জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রিমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মহা অষ্টমীর মহাতিথির মহাযোগে আপনারা যদি এই গাছের শিকড় ধারণ করতে পারেন তাহলে ভাগ্য আপনার সাথ দেবে, ধন দৌলত আপনার পিছনে পিছনে ছুটে আসবেন। আপনি যেখানে যাবেন ধন দৌলত আপনার পিছু ছাড়বে না, ধন দৌলত আপনার পিছনে পিছনে ছুটতে ছুটতে আসবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই কথা আমি বলছি না, এই কথা শাস্ত্রে উল্লেখ আছে, এই গাছের কথা শাস্ত্রে উল্লেখ আছে। এই গাছে স্বয়ং মা লক্ষ্মী নিবাস করে থাকেন, তাই এই গাছ দেবী শক্তির প্রতীক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে কিছু পৌরাণিক মান্যতা আছে যে কিছু কিছু গাছপালা শুভ বলে মনে করা হয়, আর সেই সব গাছপালা আমাদের জীবনে চলার পথে বাধা বিঘ্ন ঠিক করে থাকে। আর এমনই কিছু গাছ আছে যে গাছের মধ্যে দেবী দেবতারা ভর করে থাকেন, সেই সব গাছকে আমরা দেবী দেবতার স্বরূপ হিসেবে পুজো করে থাকি। আমরা সকলে জানি তুলসী বট অশ্বত্থ গাছের আমরা পুজো করে থাকি। ঠিক সেরকমই আজ আমি একটি গাছের কথা বলবো যে গাছের মধ্যে দেবী শক্তি বিরাজ করে থাকেন, যে গাছের মধ্যে মা লক্ষ্মী বিরাজ করে থাকেন। আর সেই গাছের শিকড় আপনারা যদি এই মহা অষ্টমীর মহাতিথির যোগে নিজের হাতে বা গলায় ধারণ করতে পারেন তাহলে অবশ্যই ধন দৌলত আপনার পিছু ছাড়বে না, অর্থাৎ মা লক্ষ্মীর স্বয়ং কৃপা আপনার উপরে থাকবে। সুপ্রিয় সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন আজ আমি আপনাদের সেই গাছের কথা উল্লেখ করব যে গাছের মধ্যে এক অলৌকিক শক্তি আছে যা কম সময়ের মধ্যে আমাদের ভালো ফল প্রদান করে থাকেন। আজ আমি আপনাদের বলবো যে এই মহা অষ্টমীর দিন এই গাছের শিকড় যদি তাবিজে ভরে গলায় ধারণ করতে পারেন তাহলে ভাগ্যের চাকা ঘুরে যাবে এবং লক্ষ্মীর কৃপায় যারা ধন দৌলত মান যশ খ্যাতি লাভ করতে চান, মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত করতে চান, যারা ঋদ্ধি সিদ্ধি প্রাপ্ত করতে চান, শুভ লাভ প্রাপ্ত করতে চান, আরোগ্য প্রাপ্তি চান, আরোগ্য কামনা চান, আর আপনি যদি চান আপনার জীবন থেকে দুর্ভাগ্য দূর হয়ে যাক, শান্তি প্রাপ্ত হোক, মান সম্মান প্রাপ্ত হোক, তো আজ আপনি একদম সঠিক ভিডিওতে সঠিক চ্যানেলে এসছেন, আপনাকে কোথাও যেতে হবে না। আজ আমি এই ভিডিওতে এমন একটি গাছের কথা বলবো যে গাছের মধ্যে স্বয়ং দেবী শক্তি, সেই গাছের মধ্যে স্বয়ং মা লক্ষ্মী নিবাস করে থাকেন। আর সেই শিকড় যদি আপনারা মহা অষ্টমীর দিন ধারণ করতে পারেন তাহলে অবশ্যই আপনি জীবনে সব কিছু পেয়ে যাবেন। তার আগে বলবো, আমাদের একটাই অনুরোধ, আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি যে গাছের শিকড়ের কথা বলবো, এই গাছের শিকড় যদি সঠিকভাবে ধারণ করতে পারেন তাহলে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। আপনি মানুন চেয়ে না মানুন, আপনি দেখবেন বেশ কিছু ভয়ানক রোগ আমাদের বহু সাধক ব্যবহার করে গেছেন এই গাছের শিকড়, বা বহু মারণ রোগের ওষুধ তৈরি করে গেছেন সেই সব গাছের শিকড় দিয়ে। তো আপনি যদি সেই সব গাছগাছড়াকে আধ্যাত্মিকভাবে ধার্মিকভাবে গ্রহণ করতে পারেন, তাহলে সুপ্রিয় দর্শক বন্ধুরা, বহু দামি রত্ন পাথর পরার চেয়ে আপনি সেই সব গাছের শিকড় যদি ধারণ করতে পারেন তাহলে দ্বিগুণ ফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেক সময় অনেক সময় রত্ন পাথর আমাদের ভেজাল হয়ে থাকে। হয়তো আপনি পাথর কিনে ঠকে গেছেন, কিন্তু গাছের শিকড় কোনো ভেজাল পাবেন না। গাছ আপনাকে বেমানি করবে না। লোক আপনাকে ঠকাতে পারে, কিন্তু গাছ আপনাকে ঠকাবে না। আর গাছের শিকড় যেহেতু আপনি নিজের হাতে তুলে আনবেন, তাহলে ঠকার কোনো ভয় নেই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গাছের শিকড় ধারণ করবার পূর্বে যে কাজ করতে হয় তাহলে নিজের মনে প্রাণে ভক্তি বিশ্বাস রেখে ভগবান শ্রীহরির কৃপায় সেই সব গাছকে বিশ্বাস মনে প্রাণে বিশ্বাস রেখে, কথাই বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, তবেই আপনি সেই জিনিস আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে যদি ধারণ করতে পারেন তাহলে অবশ্যই আপনি ফল পাবেন। আর এই শিকড় ধারণ করার বেশ কিছু বিধি নিয়ম আছে, যেগুলো আপনি সঠিকভাবে করে যদি সেই শিকড় ধারণ করতে পারেন তাহলে অবশ্যই আপনি তার ফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে গাছের কথা আমি বলছি, যে গাছের মধ্যে দেবী শক্তি ভর করে থাকেন, যে গাছ মা লক্ষ্মী স্বয়ং ভর করে থাকেন, সেটি হচ্ছে চামেলি গাছ। চামেলির শিকড়ে দেবী শক্তি থাকে। চামেলি হনুমানজির খুব প্রিয়। যারা লক্ষ্মী সিদ্ধিপ্রাপ্ত করতে চান তারা এই গাছের শিকড় অবশ্যই ধারণ করতে ভুলবেন না। এই মহাতিথিতে, মহা অষ্টমী তিথিতে এই গাছের শিকড় যদি ধারণ করতে পারেন তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই শিকড় ধারণ করার জন্য অবশ্যই আপনাকে সেই মহা অষ্টমীর দিন সেই গাছের শিকড় তুলে এনে সেটিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে সেটিকে চন্দন মেখে আপনি আপনার ঠাকুর ঘরে বসে, অর্থাৎ কোনো মন্দিরে বসে সেই মহা অষ্টমীর দিনে অবশ্যই সেটিকে আপনার ঠাকুর ঘরে আপনার ঠাকুরের আসনে বসিয়ে আপনি আপনার নিজের মনের মতোভাবে পুজো পাঠ করে সেটিকে যদি আপনারা গলায় ধারণ করতে পারেন অথবা হাতে ধারণ করতে পারেন তাবিজে ভরে, ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে, তাহলে দেখবেন কিছুদিন পর থেকে আপনি সেই দেবী শক্তি, মহামায়া আদ্যা শক্তি যে শক্তি, তা আপনার মধ্যে ভর করবে এবং সমস্ত কাজের সফলতা আপনি পাবেন। মান যশ সম্মান খ্যাতি আপনার বেড়ে যাবে। টাকা পয়সা ধন দৌলত মা লক্ষ্মীর কৃপায় আপনার ধন সম্পদ ভরে উঠবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি দীর্ঘায়িত করলাম না, আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি লাইক অবশ্যই করবেন। আবার বলছি, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্য অল করবেন, কারণ এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে সেই নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।